প্রায় দুই বছর আগে রাজশাহীর তানোর উপজেলার কৃষ্ণপুর গ্রামের সাইদুর রহমানের ছেলে রাকিবুল ইসলামের সঙ্গে ফেসবুকে পরিচয় হয় ফিলিপাইনের রিজেল ক্লিয়ার নামের এক নারীর। ওই সময় সে সৌদি আরবের একটি নার্সিং প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। রাকিবুল জানান, শুরুতে মোবাইলে ইংরেজি ভাষা ট্রান্সলেট করে আমরা মেসেজ আদান প্রদান করতাম। এক পর্যায়ে আমাদের মধ্যে বন্ধুত্বর সম্পর্ক গড়ে ওঠে। এরপর তা রূপ নেয় ভালোবাসায়, কিন্তু বাধা ছিল দূরত্ব। অবশেষে উভয়ের পরিবারের সম্মতিতে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। গত পাঁচ অক্টোবর সৌদি আরব থেকে বাংলাদেশে আসেন রিজেল ক্লিয়ার নামের ফিলিপাইনের ওই নারী। এরপর ইসলাম ধর্ম গ্রহণ করে নাম রাখেন খাদিজা ইসলাম। গেল ছয় অক্টোবর মুসলিম রীতি মেনে বিয়ের পিঁড়িতে বসেন রাকিবুল ও খাদিজা। ভিনদেশি পুত্রবধূ পেয়ে খুশি রাকিবুলের পরিবারের সদস্যরা।
আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো ভালো ব্যবহার। হ্যাঁ, ছেলে নিয়ে এসছে, আমরা সবাই খুশি, আনন্দ, গ্রামবাসী সবাই আমরা আনন্দ। হ্যাঁ, সে ভালো আচরণ করেছে, ব্যবহার ভালো।
রাকিবও ভালো, রাকিবের সাথে কথা চলবে না, কথা আমি বুঝতে পারছি না, কথা কথা আমি বুঝতে পারছি না।
আশীর্বাদ করছেন, দোয়া করছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো থাক, দুই মানুষ আল্লাহ ভালো থাক, ভালো থাক, সুখে থাক, শান্তি থাক।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
রাকিবুল জানান, ভিনদেশি হলেও খুব সহজেই পরিবারের সদস্যদের সাথে মানিয়ে নিয়েছেন তার স্ত্রী খাদিজা। তবে এখনও বাংলা ভাষা রপ্ত করতে না পারায় খাদিজা কথা বলেন ইংরেজিতে। খাদিজা বলেন, দাম্পত্য জীবন নিয়ে খুশি সে।
পরিচয় হয় সাধারণত ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুকে জাস্ট আমরা ফ্রেন্ডশিপে ছিলাম। ফ্রেন্ডশিপে এমনিতেই কথাবার্তা হতো, জাস্ট ফ্রেন্ডশিপ হিসেবে, ফ্রেন্ড হিসেবে। তো তারপরে কথাবার্তার এক পর্যায়ে ভালো লাগা কাজ করে। তো কথাবার্তা গভীর পর্যায়ে যায়। তারপরে আর কি এক সময় একে অপরকে ভালো লাগে। ওনার কথা মতে এখানে অনেক সুন্দর লাগছে ওনাকে। আর উনি এখানে ম্যাচিং করাতে পারছে, কারণ ওনার যে দেশের সিটি, এটা জাম্বুয়াঙ্গা সিটি, তো ওইখানের ওয়েদার আর আমাদের এখানের পরিবেশ, ন্যাচারাল ওয়েদার কিছুটা সেম, অনেকটাই সেম। এই জন্য ওনার ম্যাচিং করতে সমস্যা হচ্ছে না। আমার পরিবারের অনেকেই মানে খুব খুশি, অনেকে সবাই খুশি, আমার পরিবারের সবাই অনেক হ্যাপি, সবাই সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছে। আমার বাবা মা, আমার দাদি আছে বৃদ্ধ, ওনারা সবাই খুশি, সবাই হ্যাপি। এবং অনেকে আমাদের পরিবারের সাথে উনি একদম মিশে গেছে, আমার ওয়াইফ একদম মিশে গেছে।
My feelings is uh, too much happy like that we're coming in Bangladesh to meet uh, new culture and new people.
এদিকে খবর পেয়ে গ্রামের অনেকেই তাদের দেখতে আসছেন, জানাচ্ছেন নবদম্পতিকে শুভকামনা।
রাজশাহীতে বিবাহ করে এখানে নিয়ে এসে বাড়িতে সংসার জীবন শুরু করছে আর কি। হ্যাঁ, ডেলি আপনার আসে পনেরো বিশটা গাড়ি এখানে এখান থেকে আসতেছে এই আর কি।
একটা ছেলে বিদেশ থেকে একটা মেয়ে নিয়ে এসছে, তাকে বৈধভাবে বৈধতা করে নিয়ে বিয়ে করেছে, এটা তো ভালোই লাগছে, ভালোই।
বাইশ বছর বয়সী রাকিবুল রাজশাহী নগরীর নিউ মার্কেট এলাকায় একটি মোবাইল ফোন কোম্পানিতে কর্মরত। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।